Hello and welcome back to Amit Er Tuition. আজকের এই ভিডিওতে আমরা লেটার, ওয়ার্ড এবং সেন্টেন্স সম্পর্কে জানব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি লেটার। লেটার কাকে বলে? ধ্বনির লিখিত রূপকে বলা হয় লেটার বা বর্ণ। ধ্বনির লিখিত রূপকেই বলা হয় লেটার বা বর্ণ। যেমন A, B, C, D, E, F, G, H up to Z, এগুলো সবই কিন্তু এক একটা বর্ণ বা লেটার। আগের দিন আমরা এর প্রকারভেদ শিখেছিলাম, যেখানে ভাওয়েল কাকে বলে, কনসোনেন্ট কাকে বলে, সেমি ভাওয়েল কাকে বলে, সেগুলো জেনেছি। যদি আগের ভিডিওটা তোমরা না দেখে থাকো তাহলে সেটা দেখে নিও, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আজকে জানবো এই যে লেখার ধরন অনুযায়ী লেটারকে ক ভাগে ভাগ করা হয়। লেখার ধরন অনুযায়ী লেটারকে দু ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার, যেটাকে বাংলায় বলা হয় বড় হাতের অক্ষর। বড় হাতের অক্ষর বলতে এই যে A, B, C, D, E, F, G, H, I, J, এভাবে পরপর জেড পর্যন্ত যাবে। দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে স্মল লেটার। স্মল লেটার যেটাকে আমরা বাংলায় কি বলে থাকি? ছোট হাতের অক্ষর। কোনগুলো? A, B, C, D, E, F, G, H, I, J, K, L, এভাবে জেড পর্যন্ত, এগুলোই হচ্ছে স্মল লেটার। তাহলে এখানে আমরা কি দেখলাম? ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার। ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর, স্মল লেটার মানে ছোট হাতের অক্ষর। এরপরে যে বিষয়টা আমরা শিখব সেটা হচ্ছে ওয়ার্ড। ওয়ার্ড যেটাকে বাংলায় আমরা বলবো শব্দ।
ওয়ার্ড বা শব্দ। ওয়ার্ড বা শব্দ কাকে বলে? যখন কতগুলি লেটার পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে, অ্যাকচুয়ালি মনের ভাব তো না, কোনো একটা অর্থ বোঝায়। কি বলবো? যখন কতগুলি লেটার পাশাপাশি বসে একটা অর্থ বোঝায় তখন তাকে বলে শব্দ। তাকে বলতে সেই শব্দ সমষ্টি, এই শব্দ সমষ্টি নয়, যেটাকে বলে লেটার সমষ্টি বা বর্ণ সমষ্টি। যেমন ওয়ার্ড বা শব্দ, তাহলে কাকে বলে কি বলবো? যখন কতগুলো লেটার পাশাপাশি বসে বসে একটি অর্থ বোঝায় তাকে তাকে ওয়ার্ড বলে। তাহলে ওয়ার্ড কাকে বলে যদি বলে কি বলবো? Word is a group of letter that has a meaning. Word হলো কতগুলো লেটারের সমষ্টি যার একটা অর্থ আছে। যেমন কাউ, সি ও ডব্লিউ, এখানে সি একটা সব লেটার, ও একটা লেটার, ডব্লিউ একটা letter, cow. Tree, T R double E, এখানে এই যে টি আর ডবল ই এগুলো মিলেই কিন্তু ওয়ার্ডগুলো। এইভাবে চলতে হবে, pen, pencil, book, mobile, car, সেইভাবে পরপর চলতে থাকবে। যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে Sentence. Sentence কাকে বলে? Sentence is a group of word that has a sense. মানে Sentence হলো কতগুলো শব্দের সমষ্টি যার মানে আছে। এবার কতগুলো শুধু শব্দ হলেই তো হবে না, তাহলে সংজ্ঞাটা কিরকম হতে পারে? Sentence বা বাক্য তাহলে কাকে বলে যদি বলা হয় কি বলবো? যখন কতগুলো ওয়ার্ড পাশাপাশি একটি নির্দিষ্ট পর্যায়ক্রমে বসে একটি নির্দিষ্ট পর্যায়ক্রমে বসে মনের ভাব মনের ভাব প্রকাশ করে প্রকাশ করে তখন সেই ওয়ার্ড সমষ্টিকে বলা হয় Sentence বা বাক্য। যেমন যেমন we are learning English, মানে আমরা ইংরেজি শিখছি। He is drawing a picture, সে একটি ছবি আঁকছে। সে একটি ছবি আঁকছে। You are watching you are watching Amit Er Tuition, তোমরা অমিতের টিউশন দেখছো। তাহলে কি শিখলাম? Sentence কাকে বলে? যে যখন কতগুলি বর্ণ পাশাপাশি একটি নির্দিষ্ট পর্যায়ক্রমে বসে মনের ভাব প্রকাশ করছে তখন তাকে বলে Sentence. যেমন উদাহরণগুলো দেখো, we are learning English. এই যে এখানে উই একটা শব্দ, আর একটা শব্দ, লার্নিং একটা শব্দ, ইংলিশ একটা শব্দ, আমরা ইংরেজি শিখছি। He is drawing a picture, সে একটি ছবি আঁকছে। You are watching Amit Er Tuition, তোমরা অমিতের টিউশন দেখছো। এভাবেই সেন্টেন্সগুলো গড়ে ওঠে বা বাক্যগুলো গড়ে ওঠে। আজকে তাহলে আমরা কি কি শিখলাম? প্রথমেই হচ্ছে লেটার। লেটার কাকে বলে? লেটার হচ্ছে ধ্বনির লিখিত রূপ, তাকেই বলা হয় লেটার। লেটারকে আমরা আগের দিন জেনেছিলাম যে ভাওয়েল, কনসোনেন্ট এবং সেমি ভাওয়েল হিসেবে ভাগ করা হয়। এছাড়া লেখার ধরন অনুযায়ী দুভাগে ভাগ করা হয়, একটা ক্যাপিটাল লেটার যেটাকে বলে বড় হাতের অক্ষর, আর একটা স্মল লেটার যেটাকে বলা হয় ছোট হাতের অক্ষর। তারপরে কি শিখলাম? তারপরে আমরা শিখলাম যে ওয়ার্ড কাকে বলে। ওয়ার্ড কাকে বলে? যখন কতগুলি লেটার পাশাপাশি একটি নির্দিষ্ট পর্যায়ক্রমে বসে একটা অর্থ বোঝায় বা অর্থ প্রকাশ করে তখন তাকে বলে ওয়ার্ড বা শব্দ। এরপরে কি শিখলাম? Sentence বা বাক্য কাকে বলে।
যখন কতগুলো ওয়ার্ড পাশাপাশি একটি নির্দিষ্ট পর্যায়ক্রমে বসে মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলে সেন্টেন্স বা বাক্য। কিছু উদাহরণও এখানে দেয়া হয়েছে, যেমন এখানে দেখে নেবে। এইবার বিষয়টা হলো কি যে আমাদের ইংরেজি শিখতে গেলে এগুলোই কিন্তু মূল ভিত্তি, এগুলোকে না শিখলে আমরা পরবর্তী পর্যায়ে যেতে পারবো না, যার জন্য একদম প্রথম থেকেই আমাদের শুরু করতে হয়েছে বা প্রথম থেকেই শুরু করেছি। তাহলে এটুকুই রাখছি, আবার নেক্সট দিন দেখা হবে ইংরেজির নতুন কিছু বিষয় নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করো Amit Er Tuition চ্যানেলটিকে, যাতে তোমাদের একটা সাবস্ক্রাইবে উৎসাহ পেয়ে পরবর্তীতে আমি আরও ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য।